আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ict বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে hsc test পরীক্ষা 2025-এ ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে এই যে প্রশ্নটি উপস্থাপন করলাম, মাত্র এক লাইনের একটি উদ্দীপক, এক্স সমান এটা দেওয়া আছে, ওয়াই সমান এটা দেওয়া আছে, আর বলা হচ্ছে, আচ্ছা আরেকটি বিষয়, ক খ এই দুটো তোমরা হয়তো পারবে পড়া, মূলত গ ঘ এই দুটার প্রশ্নের উত্তর আমি উত্তর দিব এই উদ্দীপকের উপর ভিত্তি করে। গ নম্বর বলেছে এক্স এর মান ডেসিমেল, ওয়াই এর মান বাইনারি পদ্ধতিতে রূপান্তর করো। অর্থাৎ এক্স এর মানটা আছে এই হেক্সাডেসিমেলে, এটাকে ডেসিমেল করতে হবে, মানে দশমিকে রূপান্তর করতে হবে, তাই না? আচ্ছা, আবার ওয়াই এর মান দেয়া আছে এখানে অক্টালে, এটাকে আবার বাইনারিতে রূপান্তর করতে হবে। তো যাই সমাধানের চেষ্টা করি। প্রথমে এক্স এর মান, এই যে উত্তর গ, এক্স এর মান এত এর দশমিক নির্ণয়। এখানে একটি বিষয়, এক্স এর ডেসিমেল সংখ্যা 6F3C, তো এফ এর দশমিক মান হচ্ছে 15, সি এর দশমিক মান হচ্ছে 12, এটা আমরা একটু খেয়াল রাখবো। এবার সমাধান করব। এখন হেক্সাডেসিমেল থেকে দশমিক করার জন্য এই প্রত্যেকটা প্রতীককে বেজ 16 দ্বারা গুণ করব, ভিত্তি দ্বারা গুণ করব। যেমন 6কে 16 দ্বারা গুণ করেছি, প্লাস এফ এর মান 15, তাই এফ এর পরিবর্তে 15 লিখে 15কে 16 দ্বারা গুণ করব, প্লাস পয়েন্ট যেখানে ছিল সেখানে প্লাস দিয়েছি, 3কে 16 দ্বারা গুণ করেছি, প্লাস সি এর মান 12, 12কে 16 দ্বারা গুণ করেছি। ভালো করে লক্ষ্য করি, 6কে 16 দ্বারা গুণ করেছি, এফ এর মান 15কে 16 দ্বারা গুণ করেছি, প্লাস 3কে 16 দ্বারা গুণ করেছি, সি এর মান 12কেও 16 দ্বারা গুণ করেছি। এবার পাওয়ার লিখব প্রত্যেকটা 16-র উপরে, এদিকে এবং ওদিকে আলাদা আলাদা লিখব। এই 16-র উপরে পাওয়ার হিসেবে লিখব 0, এখানে 1, আর এখানে -1 -2। আমরা পয়েন্টের পরে -1 -2 এইভাবে পাওয়ার লিখব, আর পয়েন্টের আগে 0 1 2 এইভাবে দুই দিকে চলে যাবে পাওয়ার লিখতে লিখতে। এবার সমাধান করব। 16কে পাওয়ার 1 করে 16, তাকে 6 দিয়ে গুণ করলে 6 16 96 যোগ 16কে পাওয়ার 0 করে 1, তাকে 15 দিয়ে গুণ করলে 15 যোগ 16কে -1 পাওয়ার করে 3 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো। এটা আমরা ক্যালকুলেটর ব্যবহার করে করার চেষ্টা করব। প্লাস এইটাকে -2 পাওয়ার করে 12 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে। পয়েন্টের পরে আরও ছিল, আমি 4 সংখ্যা লিখেছি। এবার সবগুলো যোগ করলে এই সংখ্যাটি হবে 111.2344। এই সংখ্যাটি যেহেতু দশমিকে রূপান্তর হয়েছে, তাই ভিত্তি হিসেবে আমরা 10 লিখেছি। এই হচ্ছে এই সংখ্যাটির দশমিক সমতুল্য বা ডেসিমেল মান।
এবার আরেকটা সংখ্যা ছিল অক্টাল, সেটাকে আবার বাইনারিতে রূপান্তর করতে বলেছিল, তো যাই ওইটা সমাধান করার চেষ্টা করি। এই যে সংখ্যাটি অক্টাল সংখ্যা, এটার বাইনারিতে রূপান্তর করব। তো অক্টাল থেকে বাইনারি করার জন্য এই যে 1 2 3 পয়েন্ট পয়েন্ট যেখানে ছিল সেখানে রেখেছি 2 5। আমি আবার বলছি, লক্ষ্য করি, অক্টাল থেকে বাইনারিতে রূপান্তরের ক্ষেত্রে এই অক্টাল সংখ্যার প্রত্যেকটা প্রতীকের সমতুল্য 3 বিট বাইনারি মানে রূপান্তর করব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন আমরা যদি আবার এটাকে 8 দিয়ে গুণ করি তারপর পাওয়ার লিখে হবে না, তাহলে দশমিকে রূপান্তর হয়ে যাবে। কিন্তু আমাদের বাইনারি করতে হলে আমরা জানি যে অক্টালের সমতুল্য 3 বিট, তা প্রত্যেকটা প্রতীকের সমতুল্য 3 বিট। এখন এই কোড ধরে যদি একের মান বের করতে চাই তাহলে 1 যেখানে আছে সেখানে 1 আর বাকিগুলো 0। এবার 2-এর মান যদি বের করতে চাই, এই একের মানটা আমরা এখানে লিখবো, তাই না? 2-এর মান যদি বের করতে চাই, 2 মাঝখানে আছে, তো 2 যেখানে আছে সেখানে 1, মাঝখানে 1, বাকিগুলো 0। এটা হচ্ছে 2-এর মান, 2-এর নিচে লিখব। 3-এর মান যদি বের করতে চাই তো শেষের দুটো যোগ করে 3, সেজন্য শেষের দুইটা 1, এটা 3-এর নিচে লিখব, পয়েন্ট যেখানে আছে সেখানে রেখে দেব। আবার এই 2-এর মান, তো 2-এর মান তো একবার বের করেছি, এটা এখানে লিখতে পারি। এবার 5-এর মান, 4 আর 1 যোগ করে 5, তো 4-এর নিচে 1 আর এই 1-এর নিচে 1, যে দুটো যোগ করব, 2 যোগ করার দরকার নেই, 2-এর মান 0, 101, এটা 5-এর বাইনারি। এবার এগুলো একসাথে লিখলেই, এগুলো টোটাল একসাথে লিখে আমরা বাইনারি মান পাবো। এইটা লিখলাম, পয়েন্ট দিব, তারপরে এটা লিখব, বাইনারি মান পাবো। বাইনারি বেস 2, তাই ভিত্তি হিসেবে 2 লিখেছি, অর্থাৎ টোটাল এই অংশটা এখানে লিখেছি। কিন্তু লেখার সময় একটি বিষয়, এই যে বামের এই শূন্যের কোনো মূল্য নাই, এই বাম দিকে শূন্য যেহেতু দাম নাই তাই শূন্য বাদ দিয়ে বাকিটা লিখেছি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে এই সংখ্যাটা তো বামে শূন্য আছে, না, এই শূন্যের মূল্য আছে। পয়েন্টের পরে যদি ডান দিকে শূন্য থাকতো তাহলে সেটা না লিখলেও হতো। অর্থাৎ পয়েন্টের পরে সর্বডানে, পয়েন্টের পূর্বে পূর্ণ সংখ্যা সর্ববামের শূন্যের কোনো মূল্য নাই, তাই ইচ্ছে করলে বাদ দিয়ে লেখা যায়। এইভাবে আমরা এটা সমাধান করতে পারি, তাই না? তো আবার আমরা উদ্দীপকে ফিরে এলাম। ঘ নম্বরের জন্য এক্স এবং ওয়াই এর মানের পূর্ণাংশের পার্থক্য যোগের মাধ্যমেও নির্ণয় করা যায়, গাণিতিকভাবে বিশ্লেষণ করে দেখাও। দারুণ প্রশ্ন। বলছে এক্স এর যে মান আছে, এই 6f হচ্ছে পূর্ণ সংখ্যা, পয়েন্টের পরে হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। ওয়াই এর যে মান আছে, পয়েন্টের আগে 1 2 3 হচ্ছে পূর্ণ সংখ্যা, 2 5 হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। এখন আমাদের বলছে পূর্ণাংশের মানে কি, পূর্ণ সংখ্যার এইটা এবং পয়েন্টের আগের এইটুকু, এই দুটার পার্থক্য নির্ণয় করতে হবে যোগের মাধ্যমে, মানে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ করতে হবে আর কি। এই তো যাই সমাধান করার চেষ্টা করি।
এইভাবে আমরা উত্তর লিখতে পারি। আমি একটু সময় সেভ করার জন্য দ্রুত লিখে দিলাম, সময় সেভ করার জন্য। উদ্দীপকে বর্ণিত এক্স এর মান এত এবং ওয়াই এর মান এত। এখন এক্স এর পূর্ণ সংখ্যা হচ্ছে A6F, এটা দশমিক মান 111, এটা আমরা ক্যালকুলেটরে বের করতে পারি অথবা 16 দিয়ে গুণ করে পাওয়ার লিখে করতে পারি। হেক্সাডেসিমেল থেকে দশমিক মান নির্ণয় করে নিব এটা। ও, এটা তো গ নাম্বারে পেয়েছিলাম, গ নাম্বারে পেয়েছিলাম পয়েন্টের আগেরটুকু, গ থেকে নিয়ে আসলাম। অনুরূপভাবে 8 দিয়ে গুণ করে পাওয়ার করে এই যে ওয়াইয়ের যে মান তার পয়েন্টের পূর্বে যেটুকু সেটুকু পূর্ণ সংখ্যা এইটা, তাহলে এখন এইটার আবার দশমিক মান 83, এটাও আমরা বের করতে পারি 8 দিয়ে গুণ করে পাওয়ার লিখে অথবা ক্যালকুলেটরে বের করতে পারি। এখন আমাদের প্রশ্নে বলেছিল এই দুটার পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করতে। আচ্ছা, পার্থক্য বলতে বড় মাইনাস ছোট, এটা বড় এটা ছোট। এখন কিন্তু দুইটার বেস 10, যেহেতু দুইটা ডেসিমেল সেজন্য এটা থেকে এটা বিয়োগ করে দেখাতে পারি এইভাবে। পার্থক্য এটা থেকে এটা বিয়োগ ফল যোগের মাধ্যমে নির্ণয়ের ক্ষেত্রে দ্বিতীয় সংখ্যাটি ঋণাত্মক হওয়ায় দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হবে। অর্থাৎ এই সংখ্যাটি কিন্তু ঋণাত্মক হবে। কেন ঋণাত্মক হবে? এটা -83, তো -83 এর বাইনারি মান বের করতে হলে দুইয়ের পরিপূরক করতে হবে। এবং এখানে আরেকটি বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয়ের ক্ষেত্রে দুইটা সংখ্যারই বাইনারি মান নির্ণয় করতে হবে। তো আমরা এটার বাইনারি মান নির্ণয় করব এবং এটার বাইনারি মানও আলাদা করে নির্ণয় করব। করার পরে এই যেটা মাইনাস সংখ্যা, মাইনাসের মান বের করার জন্য দুইয়ের পরিপূরক করব। সাধারণত আমরা যে মান বাইনারিতে বের করি দুই দিয়ে ভাগ করে করে, সেটা পজিটিভ সংখ্যার বাইনারি মান। আর আমরা যদি নেগেটিভ সংখ্যার বাইনারি মান বের করতে চাই তাহলে ওই বাইনারি মান ধরে দুইয়ের পরিপূরক করতে হবে। যাই সমাধানের চেষ্টা করি। এই যে এই সংখ্যাটি এখানে লিখে নিলাম, এটার বাইনারি মান নির্ণয় করব, 2 দিয়ে ভাগ করব, তাই না? বাইনারি বেস 2 দিয়ে ভাগ করলে ভাগফল হবে 55, ভাগ শেষ হবে 1। 55কে আবার 2 দিয়ে ভাগ করলে ভাগফল হবে 27, ভাগ শেষ হবে 1। 27কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 13, ভাগ শেষ হবে 1। 13কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 6, ভাগ শেষ হবে 1। 6কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 3, ভাগ শেষ হবে 0। আবার 3কে যদি 2 দ্বারা ভাগ করি কত হবে, তাই না? এই 3কে 2 দ্বারা ভাগ করতে যেয়ে অনেক শিক্ষার্থী কিন্তু মিস্টেক করে, কমন মিস্টেক। আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়াই তখন খেয়াল করেছি ওটা ভুল করে। এখন আমরা এই 3কে 2 দ্বারা ভাগ করে ভাগফল হবে 1 আর ভাগশেষ থাকবে 1, ভাগফল হবে 1, ভাগশেষ থাকবে 1। আবার এই 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, 1 ছোট 2 বড়, তখন ভাগফল হিসেবে যদি 0 লিখি, এই 1 ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবারে তো সবার শেষে যে ভাগশেষ শূন্য হয়েছে মানে আমাদের ভাগ করা শেষ। এবার উত্তর লিখব, এবার আমরা বাইনারি মান লিখব। নিচ থেকে উপরের দিকে আমরা সাজিয়ে লিখব। এখানে এই প্রথমে যেটি লিখব সেটাকে বলা হয় MSB, মানে মোস্ট সিগনিফিক্যান্ট বিট। শেষে যেটি লিখব সেটাকে বলা হয় LSB, মানে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। উত্তর লিখবে এভাবে, এই যে এই সংখ্যা সমান এই 1, এই 1, এই 0, 1 1 1 1 1 1 1 1, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 2 লিখবো কারণ এটি বাইনারি সংখ্যা। এই বাইনারি সংখ্যাটি পেলাম, তাই না? এখন আর একটা সংখ্যা ছিল 83, ওই যে ওয়াইয়ের মান বের করলাম, ওইটাকেও বাইনারিতে রূপান্তর করব। তো যাই 83কেও ওইভাবে ভাগ করব 2 দ্বারা। 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 41, ভাগশেষ হবে 1। 41কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 20, ভাগশেষ 1। তোমরা এগুলি পারবে, সেজন্য আমি একটু দ্রুত বলছি। বাইনারিতে সবাই আমরা নির্ণয় করতে পারি, তাই না? যেহেতু টেস্ট পেপারের সমাধান করতেছি, বাইনারি বেসিক যেগুলি সেগুলো তাকে শিখতে হবে। 20কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 10, ভাগশেষ 0। 10কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 5, ভাগশেষ 0। 5কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 2, ভাগশেষ 1। এখন 2কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 0। 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে 0 নিলে এই ভাগ শেষ হিসেবে এটা চলে যাবে। অর্থাৎ যদি আমরা 1কে 2 দ্বারা ভাগ করতে চাই তো ভাগফল যদি 0 হয় তাহলে কিন্তু ভাগশেষ 1 থেকে যায়। আমরা ইচ্ছে করলে দেখতে পারি। এবার আমরা এটা নিচ থেকে উপরের দিকে আগের মতো সাজিয়ে লিখব, নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখব। সেক্ষেত্রে উত্তর হবে এই যে এইটা 1 0 1 0 1 1 0 0 0 0 1 1 1 1, এটা হচ্ছে আমাদের বাইনারি সংখ্যা। এখন এই দুটো বাইনারি সংখ্যার মধ্যে 83 তো ছোট সংখ্যা, তাই 83-র এই বাইনারি মানকে এখানে আছে 2 4 6 7 বিট আছে, 7 বিটের বাম পাশে আর একটা শূন্য নিয়ে 8 বিট তৈরি করে আমরা 2-এর পরিপূরক নির্ণয় করে -83-র মান বের করব। তো যাই সমাধানের চেষ্টা করি। 83কে 2-এর পরিপূরক, 83-র বাইনারি মান যেটি পেলাম সেটাকে লিখি। এই যে এটা পেয়েছি 83-র বাইনারি মান 1 2 3 4 5 6 7 বিট। বাম দিকে আর একটা শূন্য দিয়ে আমরা 8 বিট তৈরি করে নিলাম এবং এই 8 বিট রেজিস্টারের প্রথম বিটকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট 0, তাই সংখ্যাটি প্লাস বা পজিটিভ সংখ্যা। এবার এখান থেকে একের পরিপূরক মান নির্ণয় করব, জাস্ট উল্টিয়ে লিখব। উপরে 1 থাকলে 0, 0 থাকলে 1, 1 থাকলে 0, 0 থাকলে 1, 1 থাকলে 0, 0 থাকলে 1। তো যেটা পেলাম এটা হচ্ছে একের পরিপূরক মান। উল্টিয়ে লিখলাম, উপরে 1 থাকলে নিচে 0 লিখেছি, উপরে 0 থাকলে নিচে 1 লিখেছি। এবার এটার সাথে 1 প্লাস করব, প্লাস করে এইখানে যেটি পাবো সেটাকে বলা হবে দুইয়ের পরিপূরক মান। যোগ করি, 0 আর 1 যোগ করে 1, এই 0 নেমে যাবে, এই একগুলো সব নেমে যাবে, এই 0 নামবে, এই 1 নামবে, এই 1 0, এই 0, অর্থাৎ এই লাইনের সাথে 1 যোগ করে এটা পেলাম এবং এটি -83-র বাইনারি মান।
আমাদের অঙ্ক শেষ হয়নি, একটু বাকি আছে। সেটি হচ্ছে এই -83-র যে বাইনারি মান পেলাম এইটার সাথে ওই যে বড় সংখ্যা 111 আর একটা সংখ্যা আছে না, সেটারও তো বাইনারি মান পেয়েছি। তো ওই বাইনারি মান আর এইটা এখন যোগ করব, এইটার সাথে ওইটা যোগ করব। যাই যোগ করি, এখানে 111-র বাইনারি মান এই সংখ্যাটি আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এটা তো আমরা বের করেছি কিছুক্ষণ আগে, ওইটার পাশে একটা শূন্য অতিরিক্ত দিয়েছি। এবার এটার সাথে ওই -83-র মান লিখবো। -83-র মান কিছুক্ষণ আগে দুইয়ের পরিপূরক করে পেয়েছিলাম, ওইটা লিখবো। এই যে এইটা আমি ওখান থেকে নিয়ে আসলাম, তাই দ্রুত লিখে দিলাম। কিছুক্ষণ আগে বের করেছি না, ওইটা এখানে লিখলাম। এবার যোগ করব, তাহলে যোগের মাধ্যমে পার্থক্য হবে। তো লক্ষ্য করি এখানে 1 আর 1 যোগ করলে কত? বাইনারিতে 10, 10-এর 0। আর এইখানে কিন্তু বিয়োগ করব, এখানে যোগ করব কিন্তু এটা আবার বিয়োগ করব, বিয়োগ করে 28 পেয়েছি। আচ্ছা, 1 আর 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর 1 যোগ করে আবার 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর 2টা 1 3টা 1 3টা 1 যোগ করে 11-র 1, হাতে থাকে 1, হাতের 1 আর 2টা 1 3টা 1 যোগ করে 11-র 1, হাতে থাকে 1, হাতের 1 শূন্যের সাথে যোগ করে 1। এবার হাতের কোনো সংখ্যা নাই, 1 আর 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর 1 যোগ করলে 10, 10-এর 0, হাতে থাকে 1 আর এই 1 যোগ করলে 10-এর 0, হাতে থাকে 1, সে 1 বাম দিকে লিখে দিব। এবং এইখানে আমরা যোগ করার পরে 1 2 3 4 5 6 7 8 9টা বিট পেয়েছি। তো 8 বিট রেজিস্টারে অঙ্ক করে বিট যদি 9টা হয়, তো 8 বিট রেজিস্টারে এই হলুদ কালার দিয়ে আছে এই পর্যন্ত সাইন বিট, চিহ্ন বিট, আর এই চিহ্ন বিটের বাইরে যে সংখ্যাটা সেটা ওভারফ্লো, মানে ক্যারি বিট, হাতে থাকা সংখ্যা। তো নিয়ম অনুযায়ী এই ক্যারি বিটটা বাদ যাবে, এটা বাদ দিয়ে লিখবো। এটা যদি বাদ দিয়ে লিখে এমনি এমনি বাদ দেওয়া যাবে না, একটা কথা লিখে দিই, তো এটা লিখতে পারি, অথবা লিখতে পারি ক্যারি বিট বিবেচনা করা হয় না। আমি লিখলাম ওভারফ্লো বিবেচনা করা হয় না, এটাও লেখা যায়। আবার যদি লিখতাম ক্যারি বিট বিবেচনা করা হয় না, তাও হতো, সমস্যা নেই। বিবেচনা করা হয় না মানে কি, এটা উত্তরে আসবে না, কাউন্ট হবে না। এটা যদি কাউন্ট না হয় এখান থেকে উত্তর, এখান থেকে উত্তর হলে বামের শূন্যের কোনো দাম আছে? দাম নেই। তো এইটুকু উত্তর এটা। এবং এই সংখ্যাটি এই যে এই 28 উত্তর, 28-এর বাইনারি মানে এটা। কারণ 28 সংখ্যাটি পজিটিভ না নেগেটিভ সেটার বোঝার একটা উপায় আছে। এক্ষেত্রে সংখ্যাটি চিহ্ন বিট 0, চিহ্ন বিট 0 মানে কি, যে এটা 0 কিন্তু এটা সাইন বিট। 8 বিটের প্রথম 8 বিট রেজিস্টারের প্রথম বিটকে বাম দিকে চিহ্ন বিট বলে, সাইন বিট বলে। এই সাইন বিট 0 যেহেতু, তাই এটি পজিটিভ সংখ্যা, প্লাস সংখ্যা, তাই লিখেছি এটি ধনাত্মক সংখ্যা, কারণ সাইন বিট 0। সাইন বিট মানে প্লাস মাইনাস নির্ধারণকারী বিট। সাইন বিট 0 হলে সংখ্যাটা পজিটিভ হয়, সাইন বিট 1 হলে সংখ্যাটি নেগেটিভ হয়। যেহেতু সাইন বিট 0, তাই এটি প্লাস 28 বলতে পারি, পজিটিভ সংখ্যা বলতে পারি বা ধনাত্মক সংখ্যা বলতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচ্য বিষয়। পরের ক্লাসে দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।